বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। মাত্র 3.5 টাকা ফিট জিও শিট, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আবারও বলতেছি, মাত্র 3.5 টাকা ফিট জিও শিট সরাসরি কারখানা থেকে ক্রয় করুন। আজকে আমি যে গাড়িগুলো দেখাচ্ছি, আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে জিও শিট সেল করে থাকি। আমাদের কাছে পাবেন 3.5 টাকা থেকে শুরু করে 18 টাকা, 20 টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত জিও শিট পাবেন। নানান ভেরিয়েন্টে আমাদের কাছে জিও শিট আছে। আপনারা যদি নিতে চান সরাসরি কারখানা থেকে, তাহলে গাড়ি ভরে কিন্তু আপনার ঠিকানা নিয়ে ব্যবসা করতে পারেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের হিউজ পরিমাণ জিও শিট আমাদের কারখানা থেকে সেল করতেছি। আর আজকে দেখেন, এই যে এখানেও দুইটা গাড়ি কিন্তু লোড করা আছে। তো এক একটা গাড়ি কিন্তু এক এক জায়গায় যাচ্ছে এবং কি ব্যবসায়িকরা যারা মানে এই জিও শিটগুলো সেল করতেছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে জিও শিট নিয়ে মানে নিতেছেন। আমাদের কাছ থেকে জিও শিট আপনি কেন নেবেন? আমাদের কাছ থেকে জিও শিট এই জন্য নেবেন, আমরা কখনো 300 জিএসএম এর কথা বলে, এই যে জিও শিটটা দেখতেছেন, এটা 300 জিএসএম এর জিও শিট, এটা কিন্তু হোয়াইট কালার। তো আমরা কিন্তু আপনাকে কখনো 200 জিএসএম দিব না বা 180 জিএসএম দিব না। এটা কিন্তু ওজনে আমরা চ্যালেঞ্জ করে মাল বিক্রি করি। আর এই জন্যই কিন্তু আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ মাল প্রতিনিয়ত বা প্রতিদিন সেল হচ্ছে। তো আপনারা যদি সরাসরি কারখানা থেকে জিও শিট ক্রয় করতে চান, 10টা দেখে একটা নিতে চান, তাহলে কিন্তু আমাদের এই জিও শিট আপনারা নিতে পারেন। আর এই জিও শিটগুলো পোলট্রি খামারের উপর ব্যবহার করা হয়। আপনি যদি রেডি করে নিতে চান খামারের সাইজ অনুযায়ী, তাও আপনি রেডি করে নিয়ে আপনি ব্যবসা করতে পারেন, অথবা আপনি নিজের খামারে লাগাইতে পারবেন। অথবা যদি আপনি নদী ভাঙ্গন এলাকায় বস্তা হিসাবে বস্তা রেডি করে নিতে চান বা জিও শিট নিতে চান, রোল আকারে নিতে চান, মানে যে কোনোভাবে এই জিও শিট যদি আপনারা আমাদের কাছে নিতে চান, সারা বাংলাদেশে সবচেয়ে কম রেটে সরাসরি কারখানা থেকে আমরা সেল করে থাকি। আর আপনারা কিন্তু ভিডিও কল অবশ্যই দেখে শুনে তারপর আপনারা পণ্যগুলো ক্রয় করতে পারবেন। অনেকে আছে বলে কারখানা থেকে সেল করি, কিন্তু ভিডিও কল দিলে তখন দেখা গেছে যে কারখানা দেখাইতে পারে না, এই হলো একটা সমস্যা, বা ভিডিও জুম করে দেখায়। আপনারা আমাদের এখানে কতজন লোক কাজ করতেছে A to Z আপনারা কিন্তু দেখতে পারবেন। তো এই জিও শিট যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, বিস্তারিত জেনে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি জিও শিটগুলো ক্রয় করতে পারেন। আবারও বলতেছি, 3.5 টাকা ফিট থেকে শুরু করে আপনার 17-18 টাকা ফিট পর্যন্ত আমাদের কাছ থেকে জিও শিট নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি করা হয়। এবং আপনি যদি বেশি জিও শিট নিতে চান বা এভাবে গাড়ি ভরে নিতে চান, তাহলে আমাদের নিজস্ব এই পরিবহন দিয়ে আপনার ঠিকানায় আমরা এই জিও শিটগুলো পাঠিয়ে দেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কম রেটে জিও শিট ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে www.ashikinternational.com।